নেশা এটা নয় যা আপনি সন্ধ্যায় করবেন, সকালে শেষ হয়ে যাবে। নেশা হওয়া উচিত সেটা যেটা আপনার পুরো জীবনটাকেই বদলে দিবে। আমরা অনেক নেশার কথাই শুনেছি, কিন্তু আজকে আমি এমন একটা নেশার নাম বলবো যেটা ধনী, গরিব, সফল, অসফল সবার করা উচিত। সেটা হলো পরিশ্রমের নেশা। যদি এই নেশা একবার করে নিতে পারেন, তাহলে কেউ আপনার সফল হওয়া থেকে আপনাকে আটকাতে পারবে না। একটা প্রশ্ন করি, মানুষ কেন সফল হয়? এক একজন জানি এক এক রকম বলবেন, কিন্তু বিশ্ববিখ্যাত মনীষী থমাস আলভা এডিসন এর মতে সফলতার পিছনে 1% মেধা আর 99% পরিশ্রম। সব বুঝতেই পারছেন, সফলতার জন্য পরিশ্রমের কোনো বিকল্প কিছুই নেই, অর্থাৎ পরিশ্রম ছাড়া সফল হওয়া সম্ভব নয়। জীবন কোনো ফুলের বাগান নয়, এখানে বাধা আসবেই, কিন্তু মনে রাখবেন প্রতিটা বাধাই আপনাকে শক্তিশালী করে গড়ে তুলবে, কারণ আপনার কষ্টের মধ্যেই লুকিয়ে আছে আপনার জীবনের সফলতা। রিসেট নয়, রিস্টার্ট করতে শিখুন। ঠিক যেখান থেকে শেষ হয়েছে সেখান থেকে আবার নতুন করে পথ চলাটা শুরু করুন। স্বপ্ন দেখার অধিকার সবাই আছে, কিন্তু স্বপ্ন দেখলেই কি তা পূরণ হয়? না, স্বপ্ন পূরণ করার জন্য কঠোর পরিশ্রম করতে হয়। প্রতিদিন প্রতি মুহূর্ত নিজের স্বপ্ন পূরণ করার জন্য নিজের লক্ষ্যকে সামনে রেখে এগিয়ে যেতে হয়। এই পৃথিবী আসলে কারো কাছে কিন্তু ঋণী নয়। আপনি যতই বুদ্ধিমান হন না কেন, যতই প্রতিভাবান হন না কেন, কঠোর পরিশ্রম ছাড়া আপনি কখনোই সফল হতে পারবেন না। একমাত্র পরিশ্রমই আপনার ভাগ্যকে পরিবর্তন করবে, আপনার ভাগ্যের পাশে দাঁড়াবে। স্বপ্ন দেখতে কোনো বাধা নেই, কিন্তু তা পূরণ করতে আপনাকে কিন্তু কঠোর পরিশ্রমী হতে হবে, কারণ সফলতার কোনো শর্টকাট রাস্তা নেই। কঠোর পরিশ্রমই একমাত্র সফল হওয়ার রাস্তা। তাই আপনার স্বপ্ন পূরণ করার জন্য আপনাকে রুটিন করে প্রতিদিন সেই অনুযায়ী একটু একটু করে পরিশ্রম করে আপনার লক্ষ্যের দিকে ধাপে ধাপে এগিয়ে যেতে হবে। আপনাকে আপনার কমফোর্টের জায়গাটা থেকে বেরিয়ে আসতে হবে। হ্যাঁ, আপনার আরামের জায়গাটা আপনাকে ভুলতে হবে। প্রতিদিন যে টাইমে ঘুমানো, এক এক টাইমে খাওয়া, রেস্ট নেওয়া, এই যে একটা রুটিন মাফিক নিজের যে আরামের জায়গাটা, ওই জায়গাটা ভুলতে হবে। ওই জায়গাটা থেকে বেরিয়ে এসে আপনাকে কঠোর থেকে কঠোর পরিশ্রম করতে হবে। যারা জীবনে সফল হয়েছে তারা কি সবাই মেধাবী? আসলে না, তারা মেধাবীর থেকে বেশি পরিশ্রমী। এটা বিশ্লেষণ করে দেখেন, কারণ অনেক মেধাবীরা আছে যারা মেধা থাকার পরও তারা হচ্ছে পরিশ্রম করতে পারেনি বলে জীবনে ঝরে পড়েছে। কিন্তু যারা অনেক আছে যারা মেধার থেকে পরিশ্রমী বেশি ছিল বলে তারা আজ সফলতার চাবিকাঠি, অর্থাৎ সফলতার উচ্চ স্থানে পৌঁছতে পেরেছেন। জীবনে যারা যতটা সফল হয়েছে তাদের গল্পটা শুনে দেখুন, তাদের মেধার থেকে তাদের পরিশ্রমটাই বেশি ছিল। ইয়েস, আপনার মেধা থেকেও বেশি পরিশ্রম দরকার। তা না হলে বিজ্ঞানী থমাস আলভা এডিসন বলতেন না যে 1% মেধা এবং 99% পরিশ্রম দরকার। সে বলতো 99% মেধার কথা। তাই বুঝেন, মেধাবী নয়, আপনাকে বেশি বেশি পরিশ্রমী হতে হবে। আর যদি মেধাবীরাই জীবনে সফল হয়ে যেত, মেধাই যদি সফল হতো, তাহলে ঢাকা বিশ্ববিদ্যালয়, ঢাকা মেডিকেল, এর তো বড় বা নাম করা জায়গায় চান্স পাওয়ার পরও ছেলেমেয়েরা সুইসাইড করতো না, জীবনে অসফলতার গল্প তাদের রচনা হতো না, কারণ তারা তো মেধাবী। কিন্তু আসলে না, মেধাবী সফল হয় না, সফল হয় পরিশ্রমীরা। তাই আপনাকে পরিশ্রম করতে হবে, আপনার মেধা থেকে বেশি হচ্ছে আপনার পরিশ্রমের প্রতি এফোর্ট করতে হবে। আপনি যে জিনিসটা পেতে চান সেটা কেউ আপনার হাতে দিয়ে যাবে না, কারণ সফলতা কোনো ছেলের হাতের মোয়া না যে আপনি কইলেন আর সেটা পেয়ে যাবেন। সেটা পেতে হলে আপনাকে সেই সেই পরিমাণ পরিশ্রম দিতে হবে। সবার থেকে আলাদাভাবে নিজেকে নিয়ে ভাবতে হবে। ইয়েস, 100 জন মানুষ যদি একটা প্রতিযোগিতা করে এবং 100 জনই যদি একই রকম হয়, তাহলে 100 জন তো সফল হয় না। কারণ একটা ক্লাসে সবাই এক হয় না, এক হয় একজন আর 100 নম্বরে থাকে আর একজন। যে এক হয় সে ওই 100 জনের ভিতরে আলাদা পরিশ্রমী বলেই সে এক হয়েছে। ঠিক তেমনি আপনাকেও আপনার প্ল্যাটফর্মে দাঁড়িয়ে অন্যদের তুলনায় একটু বেশি পরিশ্রমী হতে হবে, একটু বেশি খাটতে হবে, যেটা আপনাকে অনেক বেশি সফলতা এনে দিবে। এই নেশাটাই যেদিন আপনি আপনার ভিতরে করতে পারবেন, সেদিন আপনি সফল হবেন। আপনাকে যেদিন পরিশ্রমের নেশা আপনার ঘুমকে হারাম করে দিবে, আপনার লক্ষ্যের দিকে শুধু আপনাকে নিয়ে যাওয়ার একটা বাসনা তৈরি করে দিতে পারবে, আপনি এটাকে পেশা নয়, নেশায় বানিয়ে দিতে পারবেন। যেমন মানুষ অনেক রকম নেশা করে, সেটা না করতে পারলে অস্থির হয়ে যায়, ঠিক তেমনি আপনি পরিশ্রম না করতে পারলে অস্থির হয়ে যাবেন। পরিশ্রম যখন আপনার রক্তের সাথে মিশে যাবে, আপনার নেশায় পরিণত হবে, ঠিক সেদিনই আপনি সফলতার দ্বার প্রান্তে পৌঁছাতে পারবেন। আমার ভিডিওটা কেমন লাগছে সবাই একটু কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ ধৈর্য ধরে এতক্ষণ আমার এই ভিডিওটা দেখার জন্য।